আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো FIFA World Cup সম্পর্কে, যেটা আমেরিকাতে দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটাকেও স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তোবা আপনাদের খুবই কাজে লাগতে পারে। কারণ কি একটা লেটেস্ট নিউজ আছে, সেই নিউজটাও এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাবো, যেটা আমরা জানলে গুরুত্বপূর্ণ বিষয়, জানলে অনেক উপকার হবে আপনাদের। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন দর্শক, অনেক দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই, খেলা দেখার ভিসায় কয়টা ম্যাচের টিকিট আমাদের কিনতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। যারা জানতে চেয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের আগ্রহ আছে, সেজন্য আপনারা হয়তো জানতে চেয়েছেন। এটা একটা বিষয় কিন্তু। আপনি হয়তো বা একটা ম্যাচের টিকিট কিনলেন, সেটা কিন্তু ভিসাটা হবে কি হবে না, এটা কিন্তু আপনার ভিতরে একটা ভয় কাজ করবে। তো সেই জন্য আপনাদের লিগ্যালই হচ্ছে কি, এইবারের খেলাটা হচ্ছে তিনটা দেশে চালু হতে যাচ্ছে। তিনটা দেশে হবে খেলাটা। আমেরিকাতে হবে, কানাডাতে হবে, মেক্সিকোতে হবে। মেক্সিকোতে হবে তেরোটা ম্যাচের খেলা, কানাডাতেও হবে তেরোটা ম্যাচের খেলা। বাকি খেলাগুলো সবই আমেরিকাতে হবে বিভিন্ন প্রদেশে। তো আপনারা কয়টা ম্যাচের টিকিট কিনবেন এখন? তো আমি সাজেশন দেব বা আমি পরামর্শ দেব আপনাদেরকে যে আপনারা তিনটা দেশের ম্যাচের টিকিট কিনবেন। আমেরিকার জন্যও কিনবেন, কানাডার জন্যও কিনবেন, মেক্সিকোর জন্যও কিনবেন। তাহলে আপনাদের অনেক উপকারে আসবে বা ভিসাটা পাওয়ার জন্য খুব চান্সেস থাকবে। কারণ হচ্ছে কি যে এইবারের খেলাটা হচ্ছে একদম একটা জনপ্রিয় খেলা। তো ফুটবল খেলাটা সবাই জানি আমরা বা আপনারাও জানেন, বাট এইবারের জন্য একটা ব্যতিক্রম খেলা। যেমন ব্যতিক্রম কেমন বলি আমি, দেখেন আমরা ছোটোবেলা থেকে আমি বা আপনি সবাই আমরা জেনে থেকেছি বত্রিশ দল নিয়ে একটা ফাইনাল খেলা হতো বত্রিশ দলের। এইবার কিন্তু হচ্ছে আটচল্লিশ দল, অনেকগুলো ম্যাচ কিন্তু এবার বেশি। কারণ হচ্ছে কি, এইবার খুবই জমজমাট করে খেলাটা আমেরিকাতে হতে যাচ্ছে। তো এইবার কিন্তু পনেরো লক্ষ মানুষ বিভিন্ন দেশ থেকে, মানে পুরো ওয়ার্ল্ড থেকে কিন্তু পনেরো লক্ষ মানুষের ভিসা ইস্যু হবে, এটা কিন্তু তারা ডিক্লারেশন করছেন। তো সেই জন্য বলবো যে ভিসারও চান্সেস কিন্তু ভালো থাকবে যারা লিগ্যালভাবে বা নিয়ম কানুনের মধ্যে থেকে বা নিয়মকানুন মেনে যদি ভিসাটা জমা দিতে পারেন, তাহলে আপনার ভিসাটা পাওয়ার চান্স থাকতে পারে। যে আপনার যে স্বপ্নের দেশ বা স্বপ্নের যে চিন্তাভাবনা সেটা কিন্তু পূরণ হতে পারে। তবে আপনারও কিন্তু পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা হচ্ছে কি, সময় থাকতে সময়গুলি কাজে লাগাতে হবে। যেমন হচ্ছে দেখুন, টিকিট অলরেডি কিন্তু বুকিং চলতেছে। টিকিট কিন্তু পাওয়াটাও কিন্তু সোনার হরিণ। আপনি যদি টিকিট না পান বা অ্যাপার্টমেন্ট ডেটটা পেয়ে গেছেন, তাহলে কিন্তু ব্যাটে বলে হলো না বা আপনার কোনো কাজে আসলো না। তাহলে আপনার কি করতে হবে, টিকিটও কিনতে হবে সেম ডেটে এবং সেম ডেটে কিন্তু আপনার আবার অ্যাপার্টমেন্ট ডেটটাও নিতে হবে। তো আপনারা অনেকেই জানেন যে আমেরিকার অ্যাপার্টমেন্ট ডেট কিন্তু দুই মাস, তিন মাস, ছয় মাসেও পাওয়া যায় না। এটা কিন্তু লং প্রসেসের একটা সময় লাগে, এক বছর লাগে, কখনো এক বছরের উপরেও যে ডেট পাওয়া যায়। তো সেটার জন্য যেহেতু এখন এক বছরের মতোই আছে হাতে আপনার, তবে এখনই আপনার কিন্তু অ্যাপার্টমেন্টটা নিতে হবে, এখনই অ্যাপার্টমেন্টটা নিতে হবে। ভিসা ফি ভিসা ফিটা দিয়েই সাথে সাথে আপনি একটা অ্যাপার্টমেন্ট ডেট নিতে পারেন। সেটা হচ্ছে কিন্তু এখন অ্যাপার্টমেন্ট ডেট নিলে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইভাবেই পাওয়া যাচ্ছে, এবং নিচে আছে নভেম্বরের দিকে এবং ডিসেম্বর, এভাবেই পাওয়া যাচ্ছে। তো আপনারা জানুয়ারির দিকে নেওয়ার জন্য চেষ্টা করেন বা ফেব্রুয়ারির দিকে নেওয়ার ডেটটা চেষ্টা করেন, যাতে আপনাদের ভালো একটা সময় বা ওই সময়টার কালেই আপনাদের ভালো সময়টা কাটবে ভিসা জমা দেওয়ার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য। কারণ আপনার হাতে সময় রেখেই কিন্তু আপনার ইন্টারভিউ দিতে হবে এবং এই সময়টার মধ্যেই কিন্তু আপনার টিকিট কিনতে হবে আবার সেম ডেটে। দেখবেন যে আপনি টিকিট এখন যে পাচ্ছেন, যে কোন কোন ম্যাচের টিকিট আপনি পাচ্ছেন, কারণ কি একটা গ্যালারিতে ধারণ ক্ষমতা থাকে, তার বাইরে টিকিট তারা সেল করবে না। তাহলে যদি বিভিন্ন দেশ থেকে কিন্তু এটা ওয়ার্ল্ড কাপ, এটা বিশ্বকাপ, তাহলে বিশ্বের সব দেশ থেকেই কিন্তু খেলা দেখার জন্য মানুষ যাবে, যে শুধু আপনি আমি যাব এরকম না, বিশ্বের সব জায়গা থেকে যাবে। তো সেই জন্য কি করতে হবে, আপনাদের আগে ভাগেই টিকিটটা আপনাদের নিতে হবে, যে গ্যালারির ধারণ ক্ষমতার বাইরে যদি যায় আপনাকে টিকিট দিবে না। তাহলে আপনার সময় থাকতেই আপনার টিকিটটা বুকিং করতে হবে যে আপনি কোন ম্যাচ দেখবেন, ব্রাজিলের খেলা দেখবেন না আর্জেন্টিনার খেলা দেখবেন না পর্তুগালের খেলা দেখবেন, আপনি যে ম্যাচটা ভালো লাগে বা যে দলের আপনি সাপোর্ট করেন সেই দলের আপনি খেলা দেখার টিকিটটা আপনি কিনতে পারেন, এটার জন্য কোনো সমস্যা না। তবে আপনি তিনটা ম্যাচেরই টিকিট কিনবেন তিন দেশের, তাহলে আপনার জন্য খুব সুবিধাজনক হবে। কারণ হচ্ছে কি, আপনি আমেরিকার ভিসাটা পেলে এই খেলা দেখার জন্য তিনটা দেশেই আপনি যেতে পারবেন, কোনো ধরনের অন্য ভিসা লাগবে না বা কোনো সমস্যা হবে না। তো সেই জন্য বলবো যে আপনাদেরকে এখনই কিন্তু আপনাদের সেই সময়টা যে টিকিট কেনার এবং অ্যাপার্টমেন্ট ডেটটা নেওয়ার এখনই খুব সময়, এই সময়টা কাজে লাগান। আর ডকুমেন্টসগুলোও তৈরি করেন সাথে সাথে, সব কিছু যদি আপনি ঠিক থাকে এবং আপনার চিন্তা যদি সঠিক থাকে তাহলে ভিসাটা আপনার পাওয়ার চান্সেস থাকবে। তো দর্শক, এই ছিল আমার কাছে ইনফরমেশন। আর দর্শক হচ্ছে কি, আমি অনেক দিন পর্যন্ত নিজে ভিডিও বানাতে পারি না, আমার নিজের ব্যক্তিগত কিছু একটু প্রবলেমের কারণে, সেজন্য আমি ভিডিও দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। এবং ঈদের পরে হয়তো বা আবার একটু কন্টিনিউ করব, বিভিন্ন দেশের এবং বিভিন্ন জায়গার তথ্য দেব এবং ইনফরমেশন দিব, কোন কোন দেশে গেলে আপনাদের ভালো হবে সেটা ঈদের পর থেকে আবার কন্টিনিউ করব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।